গাইস কিছু মানুষ বলে না প্রবাসীরা এটা করে, প্রবাসীদের কষ্ট, প্রবাসীরা অনেক কষ্ট করে, এ করে সে করে, মানে প্রবাসীদের কষ্টটা অনুভব করার চেষ্টা করে। তো তাদেরকে আমি একটা কথাই বলতে চাই, একটা প্রবাসী যখন এই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বিদায় নেওয়ার সময় তার পরিবারের সাথে বিদায় নেওয়ার সময় যেই কষ্টটা পায়, শুধু ওই কষ্টটাই আপনি সারা জীবন অনুভব করতে পারবেন না।
আমার বুকের মাঝারে, ওরে বুকের ধন তুই যে আমার বুকের মাঝারে, তুই ছাড়া আছে আমার জগৎ সংসারে, বুকের ধন তুই যে আমার বুকের মাঝারে, ওরে বুকের ধন তুই যে আমার বুকের মাঝারে, তুই ছাড়া আছে আমার জগৎ সংসারে, বুকের ধন তুই যে আমার বুকের মাঝারে, ওরে বুকের ধন তুই যে আমার বুকের মাঝারে, তুই ছাড়া আছে আমার জগৎ সংসারে, বুকের ধন তুই যে আমার বুকের মাঝারে, ওরে বুকের ধন তুই যে আমার বুকের মাঝারে, তুই ছাড়া আছে আমার জগৎ সংসারে, বুকের ধন তুই যে আমার বুকের মাঝারে, ওরে বুকের ধন তুই যে আমার বুকের মাঝারে, তুই ছাড়া আছে আমার জগৎ সংসারে, বুকের ধন তুই যে আমার বুকের মাঝারে, ওরে বুকের ধন তুই যে আমার বুকের মাঝারে, তুই ছাড়া আছে আমার জগৎ সংসারে, বুকের ধন তুই যে আমার বুকের মাঝারে, ওরে বুকের ধন তুই যে আমার বুকের মাঝারে, তুই ছাড়া আছে আমার জগৎ সংসারে, বুকের ধন তুই যে আমার বুকের মাঝারে, ওরে বুকের ধন তুই যে আমার বুকের মাঝারে, তুই ছাড়া আছে আমার জগৎ সংসারে, বুকের ধন তুই যে আমার বুকের মাঝারে, ওরে বুকের ধন তুই যে আমার বুকের মাঝারে, তুই ছাড়া আছে আমার জগৎ সংসারে, বুকের ধন তুই যে আমার বুকের মাঝারে, ওরে বুকের ধন তুই যে আমার বুকের মাঝারে, তুই ছাড়া কে আছে আমার জগৎ সংসারে? বুকের ধন তুই যে আমার বুকের মাঝারে, ওরে বুকের ধন তুই যে আমার বুকের মাঝারে, তুই ছাড়া কে আছে আমার জগৎ সংসারে? বুকের ধন তুই যে আমার বুকের মাঝারে, ওরে বুকের ধন তুই যে আমার বুকের মাঝারে, তুই ছাড়া কে আছে আমার জগৎ সংসারে? বুকের ধন তুই যে আমার বুকের মাঝারে, ওরে বুকের।